আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো আজকে আমরা চলে আসলাম আমাদের এখানকার খুবই বিখ্যাত এবং কি আশেপাশের খুবই বিখ্যাত একটা মার্কেট লিডল মার্কেটে। আর এই যে হচ্ছে লিডল মার্কেট, এখানকার খুবই জনপ্রিয় এবং কি মার্কেটটা যে সাইজ ফুটবল স্টেডিয়ামের মতো বড়। আর এখানটা এখানকার আপনার গ্রোসারি আইটেম এবং কি ঘরের নিত্য প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়। আর এটা হচ্ছে আগে থেকে বলে রাখি, এটা একটা জার্মান কোম্পানি। এটা যে স্টোরগুলো ওপেন হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে জার্মানিতে, তারপরে উনিশশো নব্বই দশকের দিকে উনিশশো নব্বই সালে এটা আশেপাশে যে ইউরোপ দেশগুলোতে ছড়িয়ে পড়ে। আর এখন তো জানেনই ইউরোপের প্রায় প্রত্যেকটা দেশে লিডল মার্কেটটা পাওয়া যায় এবং কি খুবই জনপ্রিয় এখন সবার মাঝে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এটার ভিতরে কি কি আছে, এটার ভিতরে কি কি আইটেম পাওয়া যায়, কত দাম, আর কিরকম গোছানো, কিরকম সুন্দর এই মার্কেটটা।
ইতালিতে একটা মজার বিষয় কি, এখানে মার্কেট হচ্ছে তিন ইউরো। চলুন আর ভিতরে যাওয়া যাক।
তো চলুন আমার সাথে ভিতরে যাওয়া যাক, চলুন। তো অবশেষে আমরা চলে আসলাম লিডল মার্কেটের ভিতরে। তো এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে কোথায় কি আছে আর কিভাবে কি পাওয়া যায়। তো চলুন যাওয়া যাক। তো প্রথমে তো প্রথমে আমরা শুরু করি সবজি দিয়ে। এখানটাতে আপনার যে নিত্য প্রয়োজনীয় সবজি, তারপরে ফলমূল সবকিছু পাওয়া যায়। তো তারপরে আছে আপনার আঙ্গুর। এখানে আঙ্গুরগুলোর প্রাইস হচ্ছে আহ দুই টাকা নিরানব্বই পয়সা, এক এক প্যাকেট করা থাকে, এই জায়গার সিস্টেম হলো এরকম। তারপরে এখানে আছে লটকন যে বলে ওরকম টাইপের একটা ফল, এটার প্রাইস হচ্ছে তিন ইউরো। তো চলুন আর ভিতরে যাওয়া যাক। আহ এই সবজিটাকে অনেকে ভুল করে আহ বলতে পারেন যে এটা শসা, এটা শসা না, এটা হচ্ছে জুকিনি। এটা একটা ইটালিয়ান সবজি, বাংলাদেশে পাওয়া যায় না। এটা প্রাইস হচ্ছে এক টাকা উনআশি পয়সা। এখানটাতে আছে টমেটো, আর টমেটোর যে প্যাকেট প্যাকেট করা থাকে সিস্টেম এক কিলোর মতো, এখানে এই যে লেখা আছে এক কেজি। তো এটার প্রাইস হচ্ছে এক টাকা উননব্বই পয়সা। তো ইতালিতে একটা মজার বিষয় কি, এখানে মাটিও পাওয়া যায়। আপনি কেনার জন্য, গাছ লাগানোর জন্য মাটি পাবেন। ধরেন আপনার ছাদে আপনি গাছ করতে চাচ্ছেন, কিন্তু এখানে মাটি পাওয়া যায় না, সব জায়গায় পাকা পিচ ঢালাই রাস্তা। তো এখানে মাটির প্রাইস ট্যাগ দেওয়া আছে। এই এক বস্তা মাটি হচ্ছে আহ সাড়ে পাঁচ টাকা, এটা হচ্ছে চার টাকা। তারপরে তারপরে পাওয়া যায় হচ্ছে লকার, এরকম ট্যাঙ্ক অনেক মজবুত, এগুলো হচ্ছে তিরিশ টাকা। আরেকটা মজার বিষয় কি, এখানে রেডিমেড পিৎজা পাওয়া যায়, রেডিমেড ফ্রাইড চিকেন এগুলো পাওয়া যায়, যেগুলো জাস্ট ঘরে নিয়ে ওভেনে দিতে হবে, আর অনেকগুলো জাস্ট হালকা তেল দিয়ে ভাজলেই একদম খাওয়ার উপযোগী। দিকটাতে আছে আপনার অনেক ধরনের দই, দই আইটেম আছে এখানে, পুরোটাই দই মিষ্টান্নর আইটেম। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে শাকসবজি ফ্রিজে রাখা হয় এরকম প্যাকেট করে, এক কেজি পরিমাণ, দুই কেজি পরিমাণ, তারপরে মরিচ, তারপরে আরো যা মটরশুঁটি সবগুলো। আর এই যে এখানে আছে পিৎজা মার্গেরিটা। পিৎজা মার্গেরিটা হচ্ছে টমেটো আর চিজ দিয়ে একটা পিৎজা তৈরি করা হয়, যেটার নাম হচ্ছে ইতালিয়ানো ভাষায় পিৎজা মার্গেরিটা। এখানকার খুবই জনপ্রিয়। আর এই পিৎজাটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে আহ ষাট টাকা আশি পয়সা।
তারপরে চলে আসলাম আইসক্রিমে, গরমে স্বস্তি, বাইরে গরমে জ্বালায় টিকা যাচ্ছে না। তো এখানে নানান ধরনের আইসক্রিম আছে, কোন আইসক্রিম আছে যেটার প্রাইস হচ্ছে পঁচাত্তর পয়সা, আরেক ধরনের কোন আইসক্রিম হচ্ছে উনিশ উননব্বই পয়সা। আর এদিকে আরো অনেক ধরনের আইসক্রিম আছে। তো চলুন সামনে যাওয়া যাক। চলেন আমরা এখন যাচ্ছি হলো ড্রিঙ্কস আইটেমে। এখানে পানি জাতীয় সবকিছু পাওয়া যায়, কোকা কোলা, তারপর হচ্ছে চিপস, তারপরে আছে আহ এইগুলো, তারপরে আছে আহ ফ্যান্টা, তারপরে আছে কোলা সিটি, তারপরে যে ফ্রি কোলা। এটা হচ্ছে লিডলের নিজস্ব কোম্পানির, জার্মান কোম্পানির, এটা লিডলের নিজস্ব, নিজেরাই স্পন্সর করে। আর এই সাইডে আছে কোকা কোলা। আর সবাই চেষ্টা করবেন কোকা কোলা বর্জন করার, কারণ কোকা কোলা ইসরায়েল কোম্পানি, তো আমরা নিলাম জার্মান কোম্পানির আর দুটো ফ্রি কোলা। চলো। তো এই ছিল আমাদের লিডল কোম্পানি ট্যুরের ভিডিওটা। তো সবাই আমাদেরকে ফলো করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, সবাই ওটা ভিজিট করতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা।